বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। আজকে থেকে আমরা যে ঘটনা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে কি মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেলের ঘটনা খুবই দুর্ধর্ষ। যত বেশি এক্সেল পারবেন তত বেশি শান্তিতে ঘুমাইতে পারবেন। দেখেন মাইক্রোসফট এক্সেলের ঘটনা কি, মাইক্রোসফট এক্সেল দিয়ে আসলে করেটা কি, কি করে? হিসেব নিকেশ ভিত্তিক যেই কাজগুলো, তাইলে হিসেব নিকেশের মধ্যে কি কি করতে পারে? এক্স ওয়াই জেড মাসিক আয় ব্যয়ের হিসাব, একটা রেজাল্ট শিটের হিসাব, এক্স ওয়াই জেড যে কোনো ধরনের কাজ করার জন্য আমরা কি ইউজ করতে পারি? মাইক্রোসফট এক্সেল ইউজ করতে পারি, ঠিক আছে। এবং সত্যি বলতে জব সেক্টরে যে যত বেশি এক্সেলে এক্সপার্ট হতে পারবেন তত বেশি সুবিধা করতে পারবেন। মনে থাকবে? আপনি জব করতে গেলেই আপনাকে জিজ্ঞেস করবে যে এক্সেল পারেন কি না, মনে থাকবে? তাহলে দেখেন এক্সেলের ঘটনা খুব মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আমরা প্রথমে রাইট বাটন ক্লিক করে নিউ ফোল্ডার ক্রিয়েট করা তো আমরা পারি আশা করি। এখান থেকে আমরা যাব কোথায়? মাইক্রোসফট এক্সেলে যাবো। এই যে মাইক্রোসফট এক্সেল। এবারে এটা রাইট বাটন ক্লিক করে রিনেম করা, কি নাম দিবেন না দিবেন সেটা তো আশা করি আপনারা ভালো জানেন। তো এটা আমরা একটু ওপেন করি। ওপেন করার পর আজকে যেহেতু আমাদের প্রথম ঘটনা, প্রথমেই আমরা একটু পরিচয় পর্ব নিই, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ার্ডে আমরা কিন্তু অনেকগুলো টুলসের কাজ দেখাইছি, যে কোনগুলারে কি বলে, কোনটাকে মেনু বার বলে, কোনটাকে মেনু বলে, এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখাইছি না। তারপরেও যদি কেউ মনে করেন যে না আমি ভুলে গেছি, সেক্ষেত্রে এই যে এইখান থেকে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, কোডকাব্য যাবেন, যদি ভুলে যান, হ্যাঁ, কারণ যেগুলো আগে করেছি সেগুলো তো এখন রিপিট করার দরকার নাই। এখানে মাইক্রোসফট ওয়ার্ড লেখা আছে, WordPress Elementor web design. এই যে মাইক্রোসফট ওয়ার্ডে গেলে এই যে টুলস ইন্ট্রোডাকশন দেখা যাচ্ছে, ফুল ভিডিওটা দেখলেও আপনারা একটা একটা ক্লিয়ার কনসেপ্ট পাবেন যে কোথায় আমি কোন টপিক করাচ্ছি, ঠিক আছে, মনে থাকবে। এখানে যাবেন। তো এটার বাইরে মাইক্রোসফট ওয়ার্ডে যেগুলো করাইছি আমি সেগুলো তাইলে বলতেছি না। এখন মাইক্রোসফট এক্সেলের নতুন নতুন কি টুলস যোগ হয়েছে সেটা একটু দেখি। প্রথম কথা হচ্ছে মাইক্রোসফট এক্সেলে যে এগুলাকে কি বলা হয়? মেনু বলা হয়, ঠিক আছে না? আমি জাস্ট শর্টকাটে একটু বলে দিই, এটাকে বলা হয় টাইটেল বার, ঠিক আছে। এটাতে টাইটেল বার, এটাকে quick access tool bar, file, insert, page layout, এটাকে কি বলা হয়? মেনু বার বলা হয়। পেজ লেআউট, ইনসার্ট, এগুলো হচ্ছে কি এক একটা মেনু। যখন আমি যেই মেনুতে থাকবো সেটাকে বলা হয় অ্যাক্টিভ মেনু, তাই না? কোনো কিছুর উপর মাউস রাখাকে আমরা কি বলি? হভার বলি। এরপর হচ্ছে প্রত্যেকটা মেনুর অধীনে অনেকগুলো যে অপশন আছে এগুলোকে কি বলা হয়? রিবন বলা হয়। গুড। রিবনের মধ্যে যে ছোট ছোট ঘরগুলো, বক্সগুলো আছে এগুলোকে কি বলা হয়? Dialog box. কি রে, আপনাদের এত বুদ্ধি কেমনে আসছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে তো আমি তো ভাবছি আপনারা সহজ সরল, মহিলা মানুষ তো এত চালাক হওয়া ঠিক না। আপনারা জিজ্ঞেস করলে বলবেন যে না স্যার পারি না, ভুলে গেছি, মাথায় আসতেছে না, তারপর আমি চিল্লাচিল্লি করবো, এটা না নিয়ম।
হ্যাঁ দেখেন, তাহলে এটা হচ্ছে কি আমরা ইনসার্ট, পেজ লেআউট, এগুলো হচ্ছে আমরা আগেও দেখছি। এগুলো হচ্ছে কি স্ক্রল বাটন। স্ক্রল বাটন দুইটা থাকে, উপরে নিচে যেটা সেটাকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার, আর ডানে বামে যেটা সেটাকে কি বলা হয় হরিজন্টাল। কি রে ছেলের তো বুদ্ধি খুলে গেছে, গুড। দেখেন তাহলে এগুলো হচ্ছে আগের ঘটনা। তাহলে এটা মিনিমাইজ বাটন, এটাকে বলা হয় ম্যাক্সিমাইজ এবং restore down button, close button, এগুলো তো আমরা আগে থেকে জানি, ঠিক আছে। অনেক সময় রিবন কিন্তু চলে যায়, এরকম আপনাদের হয় কিনা আমি জানি না। চলে গেলে কি করবেন, এখানে ক্লিক করে এই যে এটা এভাবে করে দিবেন। এটা ছিল আমাদের মাইক্রোসফট ওয়ার্ডও ছিল। এখন এক্সেলের নতুন নতুন কি ঘটনা যোগ হয়েছে সেই ঘটনাটা আমরা একটু মনোযোগ দিয়ে দেখি। দেখেন মাইক্রোসফট এক্সেল সব হচ্ছে রো কলাম, রো কলামের ঘটনা। যেমন এই যে এ বি সি ডি দেখা যাচ্ছে না, এগুলো এক একটা কি বলেন তো কলাম। তাইলে এগুলো হচ্ছে এক একটা কলাম, আর ডানে বামে যেগুলো শুয়ে আছে সেগুলোকে কি বলা হয়, রো বলা হয়। আর ছোট ছোট যে ঘরগুলো সেগুলোকে বলা হয় সেল, সেগুলোকে কি বলা হয়, সেল বলা হয়। তাহলে সেল বুঝে আসছে, সেল, কলাম। আর এই যে A B C D E F G H দেখা যাচ্ছে যে এটাকে বলা হয় কলাম হেডিং। এটাকে কি বলা হয়, কলাম হেডিং। তাহলে এ কলামে আছি, বি কলামে আছি, এবং প্রত্যেকটা কলামের এক একটা কি আছে, নাম আছে। মনে থাকবে না কি ঘটনা? এরপরে দেখেন one two three four five, এটাকে বলা হয় রো ইন্ডিকেটর, রো ইন্ডিকেটর। তাইলে বলেন তো এখন আমি কত নাম্বার রোতে আছি?
তিন নম্বর।
Very good, very good. আচ্ছা আপনারা কি বলতে পারবেন নাকি এভাবে কতগুলা রো কলাম থাকতে পারে? যেমন এই যে একটা, দুইটা, তিনটা, এভাবে কতগুলা কলাম থাকতে পারে?
জেড পর্যন্ত।
ভেরি গুড, এই মেয়ের বেশি বুদ্ধি হয় নাই, কিছু হয় নাই। কতগুলো কলাম থাকতে পারে বলেন তো? মেহেদী সাহেব বলেন, দেরি করে আসছেন, একটা আইডিয়া। আচ্ছা আপনি বলেন ছাব্বিশটা, তাইলে কয়টা হইতে পারে? একশো, এক হাজার,
স্যার অনেকগুলো তো হতে পারে, হিসাব যা।
অনেকগুলো। আবার কি ধরেন আমি বললাম যে কম্পিউটার শেখার গুরুত্ব কি, আপনি বললেন যে অপরিসীম। দেখেন কলাম থাকতে পারে এইভাবে থাকতে পারে কি, কলাম আছে প্রায় ষোলো হাজার প্লাস কলাম আছে, মনে থাকবে। আর এইভাবে রো কতগুলা থাকতে পারে আইডিয়া আছে? রো থাকতে পারে কি, কলাম হচ্ছে ষোলো হাজার প্লাস, আর রো আছে এভাবে দশ লক্ষ প্লাস, মনে থাকবে। তার মানে আমি এভাবে এভাবে তিরিং বিরিং করতে করতে কতটুকু যাইতে পারবো, দশ লক্ষ প্লাস কলামে যাইতে পারবো। এবং এই যে ঘরগুলো আছে না, এই ঘর কতগুলো হইতে পারে সেল, আরো বেশি কতগুলো হইতে পারে, এক লাখ,
আরো বেশি।
এক কোটি। রো আছে সতেরো হাজার, এক হাজার সাতশো সতেরো কোটি প্লাস সেল আছে, মনে থাকবে। এটা হচ্ছে দেখেন এভাবে। আবার এটা হচ্ছে যেমন আমি মাইক্রোসফট এক্সেল একটা সুবিধা হচ্ছে কি জানেন, আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার জন্য প্রত্যেকদিন নতুন নতুন ফাইল ক্রিয়েট করতে হয় না, নতুন নতুন ফাইল মানে আমি একটা ফাইল দুইটা ফাইল এভাবে নতুন নতুন ফাইল ক্রিয়েট করতে হয়। কিন্তু মাইক্রোসফট এক্সেলে একটা অসাধারণ সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদেরকে প্রত্যেক দিন ফাইল ক্রিয়েট করতে হবে না। আমি চাইলে আমার সারা জীবনের হিসাব আমি একটা শিটের মধ্যে রাখতে পারি। কিভাবে? দেখেন এই যে এইটাকে বলা হয় শিট, আমি যেখানে কাজ করতেছি এটাকে কি বলা হয় শিট। আমি চাইলে এই যে এখানে ক্লিক করে, যেমন আমি এতক্ষণ আপনাদের একটা শিটের হিসাব দিচ্ছি, এভাবে শিট আপনি যে একটা দুইটা করে প্রায় দুইশো ছাপ্পান্নটা, খুব সম্ভবত দুইশো ছাপ্পান্নটা পর্যন্ত শিট বাড়াইতে পারবেন, মনে থাকবে? এবং এই শিটগুলোর নাম লিখে রাখতে পারবেন। যেমন আমি রাইট বাটন ক্লিক করে রিনেমে যদি ক্লিক করে, ধরেন আমি লিখলাম যে এটা হচ্ছে আমার মান্থলি মান্থলি অ্যাকাউন্ট, ধরেন এটা আমার মাসিক আয় ব্যয়ের হিসাব। তাহলে আমি আপনারা কি লিখবেন, ধরেন আজকে সেকেন্ড ক্লাস, কালকে থার্ড ক্লাস, এভাবে চাইলে এক একটা ক্লাস এক একটা শিটের মধ্যে করতে পারবেন না। এভাবে দুইশো ছাপ্পান্ন প্লাস, আমি ভুলও হইতে পারি, এরকম দুইশো ছাপ্পান্ন প্লাস শিট আপনি তৈরি করতে পারবেন, মনে থাকবে? তাহলে দেখেন তো এই অনেকগুলা শিট, এই যে দেখেন একটা শিট দুইটা শিট, এভাবে অনেকগুলা শিট, সবকিছু মিলে এটাকে বলা হয় মাইক্রোসফট ওয়ার্কশিট। মাইক্রোসফট কি, অর্থাৎ মাইক্রোসফট এক্সেলের ওয়ার্কশিট বলা হয়। যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এটাকে কি বলতাম, ওয়ার্ড ডকুমেন্ট বলতাম না, আর এটাকে বলা হয় ওয়ার্কশিট, মনে থাকবে? তাহলে একটা ওয়ার্কশিটে কতগুলা শিট থাকতে পারে বলেন তো? প্রায় দুশো আড়াইশো প্লাস বলতে পারেন, ঠিক আছে? গুগল করলে পেয়ে যাবেন যে how many sheet in Microsoft Excel. তাহলে সেল, রো, কলাম এগুলো কি জানা গেছে, মনে থাকবে? এরপরে এই যে দাগ কতগুলো দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু প্রিন্ট করলে আসবে না, মনে থাকবে? এগুলো প্রিন্ট করলে আসবে না, এগুলোকে কি বলা হয় জানেন না? এগুলোকে বলা হয় গ্রিড লাইন, মনে থাকবে? Grid line. আপনারা জীবনে মোবাইল দেখছেন কিনা আমি জানি না, মোবাইলের মধ্যে কিন্তু এ থাকে, ক্যামেরা ওপেন করলে একটা দাগ কতগুলো বক্স থাকে না, ওগুলোকে কি বলা হয়? গ্রিড লাইন বলা হয়। Grid line, G R I D L I N E, grid line, মনে থাকবে? তাহলে এই গ্রিড লাইনগুলো আছে দেখেন। তাহলে এই পর্যন্ত ঘটনা বুঝতে কারো অসুবিধা কারো? আচ্ছা, তাহলে তো খুব ভালো। এরপরে দেখেন আমি এই প্রত্যেকটা সেলের এক একটা নাম আছে, এক একটা পরিচয় আছে। যেমন ধরেন আমি যদি বলি যে এখন আমি কোন সেলে আছি, আপনি কিভাবে বুঝবেন যে আমি কোন সেলে আছি? এটা মূলত ক্লিক করলে দেখেন আমি সি সিক্সে আছি, তার মানে এই কলামের নামটা কিভাবে হয়, সেলের নাম কিভাবে নির্ধারণ হয়? প্রথমে কলামের নাম, কলাম নেম, তারপরে কি রো। তাহলে বলেন তো আমি কোথায় আছি? আমি আছি কে সেভেনে, আমি আছি কোথায়? এম টেনে। এভাবে আপনি এই যে এখানে দেখলেও চলে আসবে। দেখেন আমি যেখানে আছি যে কে নাইন আছে, কে নাইন আছে, তাহলে এইটাকে বলা হয় নেম বক্স। এটাকে কি বলা হয়? Name box. Name বক্সে মূলত কি থাকে?
কলামের নাম্বার।
সেল নেম। এই এইটা ভালো সেলে সেল নেম থাকে, সেল নেম। তাহলে প্রত্যেকটা সেলের নাম কোথায় থাকে? নেম বক্সে থাকে। এখন দেখেন এখানে আমি যা লিখি, আমি এখানে যা মন চায় তা লিখি, এটা আবার এখানে দেখা যাচ্ছে, তাই না? এটাকে বলা হয় ফর্মুলা বার। কোন বার বলেন? আচ্ছা, তাহলে এটাকে বলা হয় ফর্মুলা বার। এটা ছিল মূলত মাইক্রোসফট এক্সেলে কিছু কি ঘটনা বলেন, হ্যাঁ, এটা হচ্ছে বেসিক টুল ইন্ট্রোডাকশন, মনে থাকবে। এক্সেলে আরো কিছু অসাধারণ জিনিস আছে, যেমন ধরেন ধরছেন এখানে দেখেন এক্সেলে একটা অটোফিল নামে একটা ঘটনা আছে। ধরেন আমি চাচ্ছি যে এক থেকে একশো পর্যন্ত লিখবো, সেক্ষেত্রে আমি কি ওয়ান গরিবের মতো ওয়ান টু থ্রি করতে যাব, এভাবে করতে যাব। আপনি কি করবেন, সর্বোচ্চ এক দুই লিখে এরপরে এটাকে সিলেক্ট করবেন। এক দুই লিখলেও হবে, অথবা এই যে এক দুই লিখে সিলেক্ট করবেন। সিলেক্ট কিভাবে করবেন, ডাবল ক্লিক করবেন না, ডাবল ক্লিক করলে লিখতে দিবে, আর ওয়ান সিঙ্গেল ক্লিক করলে সিলেক্ট করতে দিবে। সিলেক্ট করে এক আর দুই সিলেক্ট করলাম, করার পরে এই যে কর্নারে আসে যদি আমি দেখেন টান দিই, তাহলে দেখেন তো এই যে এক থেকে দশ পর্যন্ত, দশ না আপনি যতটুকু নিচে নামতে পারেন, যত নিচে নামতে পারেন, ঠিক আছে। ধরেন আমারে বললো যে দুইয়ের নামটা লিখতে, তাহলে আমি দুই দুই দুগুণে চার, মানে প্রথমে দুইটা লিখে দিয়ে তাকে বুঝাবেন যে একটার মধ্যে থেকে আরেকটার গ্যাপ কতটুকু হয়। এটাকে বলা হয় এক্সেলের অটোফিল, আবার অনেকে ফ্রি হ্যান্ডেল বলে, মনে থাকবে? তাহলে এক্সেলের অটোফিল বুঝে আসছে। তাহলে ওয়ান টু নিয়ে কারো কোনো দুঃখ দুর্দশা হতাশা আছে? তাহলে এটা গেল কাহিনী। এরপরে দেখেন, ধরেন এমন হইতে পারে না যে আমারে দিছে যে উনিশের নামটা লিখতে, তাহলে বাইর করতে পারবেন না। এগুলো তো খুব ছোটখাটো সিম্পল বিষয়। দেখেন এখানে যদি আমি লিখি যে ফ্রাই, ফ্রাই মানে কি চিকেন ফ্রাই, তাহলে ফ্রাই মানে হচ্ছে ফ্রাইডে। আমি যদি ফ্রাইডে লিখে একটা টান মারি, দেখেন তো সপ্তাহের নামগুলো চলে আসছে নাকি। এই টানা টানি কিন্তু আপনি ডানে বামেও করতে পারবেন। আপনি যদি এখানে ফ্রাই না লিখে লেখেন যে ফ্রাইডে, বানান যদি ভুল লেখেন তাইলে কিন্তু হবে না। এবার যদিও আমি টান মারি, দেখেন তো করা গেছে, সুন্দর না? এভাবে করতে পারবেন। এখানে যদি আপনি লিখে দেন যে যান, যান মানে কোন যান, আপনাদের যেই যান সেই যান, এই যান মানে হচ্ছে জানুয়ারির, জানুয়ারির যান। দেখেন জাস্ট টানা হেঁচড়া করবেন, এই যে চলে আসছে। এখন দেখেন এটা হচ্ছে এক্সেলের অটোফিল, এটাকে অসাধারণ। আবার আপনি যদি লেখেন যে জানুয়ারি, জানুয়ারি, জানুয়ারি লিখলেন, দেখেন এই যে জানুয়ারি ফেব্রুয়ারি লেখা গেছে। মূলত এক্সেলে অসাধারণ সব ঘটনা আছে। ধরেন আপনি কাউকে একটা কথা তিনশো বার বলতে, মানুষ বলে না যে আমার এই কথাটা ছয়শো বার বলেন, আপনি ছয়শো বার কেমনে লিখেন? ধরেন আমরা লিখলাম যে, ধরেন লিখলাম যে কি লেখা যায়, ধরেন আমি লিখলাম যে রায়হান ভালো ছেলে। ধরেন এই কথাটা আমি অনেকবার লিখতে যাচ্ছি, কতবার? একশো বার। এই জাস্ট এক এটা লিখে দেখেন এটা কিন্তু ছোট হয়ে গেছে না, জাস্ট এটাতে ক্লিক করলে দিলে বড় হয়ে যাবে। এ এক তো, এই দেখেন আপনি এইভাবে যতবার মন চায়, অথবা কাউকে কোনো কিছু লিখে পাঠাইতে চাইলে লিখে কপি করে জায়গা মতো পাঠিয়ে দিতে পারবেন। তাহলে আপনার জীবনযাত্রা সহজ হয়ে গেল না? এটা যে শুধু হিসাব নিকাশে কাজে লাগে এমন না, এটা ব্যক্তিগত বিভিন্ন ঝামেলা মেটাইতেও কাজে লাগবে এই excel। তাহলে এটা নিয়ে কারো কোনো দুঃখ? তাহলে এটা ছিল মাইক্রোসফট এক্সেলের একটি সহজ পরিচিতি। আশা করি এটা নিয়ে আপনাদের আর কারো কোনো সমস্যা হবে না। তাহলে এক্সেলের পরিচিতি ঘটনা এখানেই শুভ সমাপ্তি ঘোষণা করতেছি। হ্যাঁ।